আবারও MD A Zaman ভাইয়ের কাছে যেতে চাই যে প্রস্তুতির কথা যেমন আসে যে সেটি হচ্ছে আমরা যখন অভিবাসী হয়ে আসি প্রথমেই ভয় পাই যে আমার সার্টিফিকেট অনুযায়ী আসলেই আমি চাকরি পাবো কিনা, আমার ইংরেজিটি ভালো কিনা, কিংবা আমি আসলে এখানকার গভর্নমেন্ট সেক্টরে কি ধরনের যোগ্যতা আছে সেই অনুযায়ী আমার যোগ্যতা আছে কিনা। এক ধরনের কনফিডেন্টের অভাব থাকে, আমি বলবো আত্মবিশ্বাসের অভাব থাকে। আপনি যেহেতু অনেককে চাকরি দিচ্ছেন, অনেকের সাথে কথা বলছেন সরাসরি, আপনিও নিশ্চয়ই অনেক কিছু ফাইন্ড আউট করেছেন। তো সবকিছু মিলিয়ে আপনার কাছে জানতে চাই, এই যে প্রস্তুতি মানসিকভাবে এবং সবকিছু মিলিয়ে একটি প্রস্তুতি নেওয়ার প্রয়োজন আছে একটি জব সেক্টরে প্রবেশ করার জন্য, সে প্রস্তুতি অনুযায়ী আপনি কি tips দিবেন শুরুর প্রস্তুতিটি?
হ্যাঁ, ধন্যবাদ নূপুর অ্যাগেইন। শুরুর প্রস্তুতিটা এরকম, আপনি যদি বাংলাদেশ থেকে যখন আসবেন বা বাংলাদেশ থেকে যখন কেউ আসে, তখন তার ফার্স্ট কাজটাই হলো আপনার তার education কি আছে এটাকে এখানে নিয়ে এসে ইভ্যালুয়েশন করে নেওয়া। ইভ্যালুয়েশন করার পরে তাকে ফুল একটা কনফিডেন্স রাখতে হবে যে আমি গভর্নমেন্ট সেক্টরে জয়েন ইন হইতে চাই। তো এখন গভর্নমেন্ট সেক্টরে জবে ইন হইতে হলে এখানে আপনার রিটেন টেস্ট দিতে হয়। কিছু রিটেন টেস্ট আছে, কিছু ফেস টু ফেস টেস্ট আছে, ফেস টু ফেস অ্যাটেন্ড করতে হয়। সেই রিটেন টেস্ট এবং ফেস টু ফেসের জন্য কি ধরনের তাকে প্রিপারেশন নেওয়া দরকার, সেগুলোর ফোকাস রাখতে হবে। সেই ফোকাসগুলো যদি রাখতে পারে এবং নিজের যদি ভালো একটা কনফিডেন্স গ্রো আপ করতে পারে according to their education, then দেখবেন যে ইজিলি একটা গভর্নমেন্ট সেক্টরে ঢোকা যাচ্ছে।
আমি এক্ষেত্রে একটু সম্পূরক প্রশ্ন করে দিতে চাই। আরেকটি সবচেয়ে বেশি কঠিন সমস্যার সম্মুখীন হয়, সেটি হচ্ছে আমি কোথায় আবেদন করব, কিভাবে আবেদন করব, কোন কোন জায়গায় সার্কুলার হচ্ছে। আমরা যারা ধরেন আপনি দীর্ঘদিন ধরে আছেন, আপনি ডিকাস কিংবা নাইচার্স সবকিছুই জানেন, কিন্তু যিনি নতুন তার কাছে এই মানে একদম সমুদ্রে পড়ে যাওয়ার মতো। তো সেক্ষেত্রে প্রথম সার্চিং টুলস কিংবা জব খুঁজে নেয়ার যে টুলস, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
এখানে এটা আসলে জব খোঁজাটা বিভিন্ন ওয়েবসাইটে ব্যাপক। যেমন আমি যদি সিটি গভর্নমেন্টে যেতে চাই, তাহলে সিটি গভর্নমেন্টের জন্য হলো ডিসিএএস। ডিসিএস এ গেলে ওখানে আপনার মান্থলি ওয়াইজ তারা একটা সার্কুলেশন করে, ওখানে খেয়াল রাখতে হবে, ডিসিএস এ তারা সার্চ করতে পারে। আবার সিটি গভর্নমেন্টে nyc.gov, এখানেও একটা ওয়েবসাইট আছে, এখানেও প্রচুর ওপেনিং থাকে সবসময়। আর যদি আপনি স্টেট গভর্নমেন্টে যেতে চান, সেই ক্ষেত্রে স্টেট গভর্নমেন্টের হলো newyork NYS civil service. NYS civil সার্ভিসে যখন সার্চ করবেন, দেখবেন যে তখন নিউ ইয়র্ক স্টেট গভর্নমেন্টের যে পজিশনগুলো আছে সেগুলো চলে আসবে। তাছাড়াও আপনার স্টেট গভর্নমেন্টের আন্ডারে যে ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টগুলো আছে, কিছু কিছু পজিশন আছে তারা ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্ট ওয়াইজ তারা সার্কুলেশন করে, এটা ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্ট ওয়াইজ সার্চ করতে হয়। এখন ফার্স্ট হলো সিটি গভর্নমেন্ট। আপনি যদি সিটি গভর্নমেন্টে যেতে চান DCAS, এবং সিটি গভর্নমেন্টে যদি যেতে চান nyc.gov, দুইটা পার্ট হলো সিটি গভর্নমেন্টের জন্য। আবার এইখানে কাউন্টি গভর্নমেন্টও আছে, কাউন্টি গভর্নমেন্টের ওয়েবসাইটগুলোতে যেতে হবে। সাপোজ আমাদের নাসো কাউন্টি আছে, সাফো কাউন্টি আছে, নাসো কাউন্টির ওয়েবসাইটে যেতে হবে, তারপরে সাফো কাউন্টির ওয়েবসাইটে যেতে হবে। ইন্ডিভিজুয়াল ওয়েবসাইট আছে তাদের, সেগুলোতে সার্চ করতে হবে। এখন তারপরে আপনি যেতে চান হলো সিভিল সার্ভিস newyork স্টেট গভর্নমেন্টে। যে newyork স্টেট গভর্নমেন্টে যেতে হলে New York state civil service search করলেই গুগলে চলে আসবে যে সিভিল সার্ভিসের newyork স্টেটের গভর্নমেন্ট সেক্টরে কোন কোন পজিশনগুলো ওপেন আছে। তারপরে ইন্ডিভিজুয়াল যে ডিপার্টমেন্টগুলো আছে, সাপোজ newyork স্টেটের প্রচুর ডিপার্টমেন্ট আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টগুলোতে তারা কিছু কিছু ইন্ডিভিজুয়াল পজিশন ওপেন রাখে, ওখানে লোক আপ করতে হবে। দেন আপনি আসেন হলো ফেডারেল গভর্নমেন্ট সেক্টরে। ফেডারেল গভর্নমেন্ট সেক্টরে আপনার হিউজ পজিশন থাকে সবসময়। ইদানিং একটু হয়েছে, কমে আসছে, বাট ফেডারেল গভর্নমেন্টের হিউজ পজিশন থাকে যেটা entire America. So usa.gov, usa.gov গেলে আপনি ফেডারেল গভর্নমেন্টের জবগুলোতে দেখতে পাবেন। আর তাছাড়াও ফেডারেল গভর্নমেন্টের অনেক ডিপার্টমেন্ট আছে, ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টে যেতে হবে এবং ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টে গিয়ে ওখানে লোক আপ করতে হবে যে কোন ডিপার্টমেন্টে কি পজিশন ওপেন আছে এবং কোনটা আপনার সাথে যাচ্ছে, এটা ম্যাচ করে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন।
খুব সুন্দর করে সবগুলো।